বছরে কোন ৫টি দিনে রোজা রাখা হারাম? অপশন এ, শাবানের শেষ ৫ দিন, বি, রমজানের আগের ৫ দিন, সি, আশুরার দিন সহ আগের ৫ দিন, ডি, ঈদুল ফিতর, ঈদুল আজহা ও তাশরিকের ৩ দিন। বছরে কোন ৫টি দিনে রোজা রাখা হারাম? এর সঠিক উত্তরটি হল অপশন ডি, ঈদুল ফিতর, ঈদুল আজহা ও তাশরিকের ৩ দিন, যেটাকে আমরা জিলহজ মাসের ১১, ১২, ১৩ তারিখ ধরে থাকি। এই ৩ দিন রোজা রাখার উপর আল্লাহ হারাম করার কারণ হলো এই ৩ দিন আল্লাহ আমাদেরকে মেহমানদারি করে।